হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি। আমার কাছে এখন দেখতে পাচ্ছেন Royal Enfield Classic three fifty. আর আজকে আমি যাব আমার এই বাইকে PPF করাতে। তো বেসিক্যালি আমি যখন কিনছিলাম তখন হচ্ছে নর্মাল থ্রি পার্ট পলি করছিলাম, বাট থ্রি পার্ট পলির কোয়ালিটি খুব একটা ভালো না। এটা হচ্ছে প্রতি বছর, I mean three part poly সে সর্বোচ্চ এক বছর পর্যন্ত সার্ভিস দেয়, এক বছরের পর আবার চেঞ্জ করতে হয়। আর থ্রি পার্ট পলি করলে বা বিভিন্ন হচ্ছে নর্মাল পলি করলে এটা হচ্ছে বাইকের রঙের ক্ষতি করে, আর হচ্ছে কস্ট একটু বাড়ায়া আপনি যদি PPF করায় নিতে পারেন এটা সব থেকে বেটার। এর কারণ PPF করলে মানে এটা রঙের জন্য প্রচন্ড পরিমাণে ভালো, ইউভি সান প্রোটেকশন, স্ক্র্যাচ থেকে এটা সুরক্ষা দেয়। আর PPF এর ফুল মিনিংস হচ্ছে Paint Protection Film. তো আমরা এখন যাব হচ্ছে উত্তরা অটোমেনিয়ায়। আর বাংলাদেশের মধ্যে অটোমেনিয়া খুবই ভালো PPF করে। আমাদের সাথে আগে যোগাযোগ করে রাখছি অটোমেনিয়ার সাথে, অটোমেনিয়া থেকে PPF করব। তাহলে চলেন সরাসরি চলে যাই। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা দিয়াবাড়ি চলে আসছি। তো দিয়াবাড়ি আসার পর হাতের প্রথমে যে বাম সাইডে যে রোডটা যাবে, এই রোডটা দিয়ে আমাদেরকে যেতে হবে। তো মোটামুটি বেশ কিছুটা সামনে যাওয়ার পর আমরা অটোমেনিয়া পাবো।
ফাইনালি দেখতে পারতেছেন বাইকের কাজটা হচ্ছে শুরু করা হয়ে গেছে এবং বাইকের ট্যাঙ্ক প্যাডটা অলরেডি খোলা হয়ে গেছে এবং লোগোটাও খোলা হবে। এর কারণ ট্যাঙ্ক প্যাড এবং লোগো খুলে খুব সুন্দর করে PPF করবে। এই যে বাইকের ট্যাঙ্ক প্যাড, এটা ভাবছি আর লাগাবো না আমি নতুন করে। তো দেখতেই পারতেছেন বাইকে আমার আগে থেকেই হচ্ছে একটা পলি করা, ওই পলিটাও টেনে টেনে তুলতেছে। এই যে দেখতে পারতেছেন বাইকের কি একটা অবস্থা, কতটা নোংরা দেখা যাচ্ছে। আর আগে যে পলিটা করছিলাম খুবই লো কোয়ালিটি, ওটা হচ্ছে মিরপুর দশ অয়ন থেকে করছিলাম। এই যে আগের পলিটা দেখেন টেনে টেনে কিছুটা তোলা হচ্ছে। আর নর্মাল যে পলিগুলো থ্রি পার্ট পলি, ওগুলা আসলে বাইকে লাগানো খুব রিস্ক, কারণ হচ্ছে বাইকের কালার নষ্ট করে ফেলে। আর ওগুলা হচ্ছে অদক্ষ টেকনিশিয়ানরা করে, যার কারণে বাইকের অনেক ব্লেডের দাগ বা অনেক স্ক্র্যাচ পড়ে। তো এই যে দেখতে পারতেছেন স্ক্র্যাচগুলা এখানে দেখা যায়। আর নতুন করে যে পিপিএফটা ইনস্টলেশন করবে ওটা খুবই ভালো কোয়ালিটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অটোমেনিয়াতে অথবা রাইডার্স ক্যাফে একই মালিক, আপনারা যেখানেই আসেন করতে পারবেন। এই যে দেখতেই পারতেছেন লোগোগুলা তুলে এখন হচ্ছে বাইকটা অকটেন দিয়ে ক্লিন করা হচ্ছে, যেই যেই জায়গায় হচ্ছে আঠার দাগ বা স্ক্র্যাচ আছে ছোট ছোট। তো আগের পলিটাও তুলে ফেলা হয়েছে, সামনের মাঠগার্ড, তারপর বাইকের টাঙ্কি এবং সাইড কাভার এবং পিছনের মাঠগার্ড সব কিছুতে পলি করা ছিল, বাংলা পলি বা নর্মাল পলি, ওগুলো তুলে ফেলা হচ্ছে, দেখতেই পারতেছেন। তো বাইকটা ক্লিন করতে হবে। তো বাইকটা এখন ক্লিন করার জন্য ওয়াশ করা হচ্ছে খুব যত্ন সহকারে, এবং পিছনের মাঠগার্ডটা খুলে ফেলছে, তার কারণ ওরা পিছনের মাঠগার্ডটা সম্পূর্ণ খুলে পার্ট টু পার্ট PPF করে, এতে PPF এর কোয়ালিটি ভালো হয়। তো বাইকটা ভালো করে হচ্ছে ফোম ওয়াশ করে দেন হচ্ছে পলিশ করতে হবে। পলিশ করার পর আবার PPF ইনস্টল করবে। তো দেখতেই পারতেছেন কি যত্ন সহকারে ওয়াশ করা হচ্ছে। এই যে ফাইনালি PPF ইনস্টল করা হচ্ছে। এখানে যে পলিটা দেখতে পারতেছেন এটা খুবই ভালো কোয়ালিটির হচ্ছে PPF. আর PPF এর ফুল মিনিং হচ্ছে Paint Protection Film. এখানে যে ফিল্মটা দেখতে পারতেছেন, I mean যে হচ্ছে পলিটা, এটা খুবই হাই কোয়ালিটি আর এটার কস্টও অনেক বেশি। নর্মালি বাইকে পলি করতে দুই তিন হাজার টাকা হলে ফুল বাইক পলি করা যায়, বাট এটার কস্ট অনেক বেশি। তার কারণও আছে। তার কারণ হচ্ছে এই PPF এর পাঁচ বছরের একটা গ্যারান্টি থাকে। এই পাঁচ বছরের ভিতরে যদি বাইকের কালার নষ্ট হয় বা PPF এর যে পলিটা এটা যদি উঠে যায় বা কোনো প্রবলেম হয়, এটা ওরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করবে। দেখতেই পারতেছেন কি সুন্দর যত্ন সহকারে বাইকটা PPF করা হচ্ছে, এটা কাঠ দিয়ে ঘষে ঘষে। আর মূলত পিপিএফটা করা হয় হচ্ছে শ্যাম্পু বা হচ্ছে পানি দিয়ে স্প্রে করে ভিজায় ভিজায় করা হয়, যার কারণে হচ্ছে হিট দেওয়া লাগে না। আর নর্মালি পলিটা খুব সুন্দরভাবে বসে যায়। এই যে দেখতেই পারতেছেন কিভাবে হচ্ছে শ্যাম্পু স্প্রে করে এরপর হচ্ছে পিপিএফটা করা হয়। আর PPF করার পর বাইকে দেখলে বোঝা যাবে না যে কিছু করা হয়েছে। নর্মাল যে কালার বা হচ্ছে শোরুম থেকে বাইক কেনার পর যে একটা কালার বা একটা গ্লোসি ফিনিশ থাকে, সেই হচ্ছে ভাবটাই দেখা যায় বাইকে। অলরেডি দেখতে পারতেছেন PPF করা শেষ। আগে যে কাজ করার ভিডিওটা দেখছেন ওটা হচ্ছে একদিন আগের ভিডিও। বাইকটা একদিন আগে রেখে গেছিলাম, আজকে আবার আসছি, সে বাইক নিয়ে যাব। তো এই যে দেখতেই পারতেছেন কতটা ক্লিন দেখা যাচ্ছে বাইক আর কতটা গ্লোসি। এই যে সাইড কাভারগুলো দেখেন, এখানে আসলে বোঝার কোনো ওয়েই নাই যে বাইকটা PPF করা হয়েছে। দেখতেই পারতেছেন কতটা ক্লিন লাগতেছে। সামনের মাঠগার্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট খুব যত্ন সহকারে PPF করা হয়েছে, যার কারণে বোঝা যাচ্ছে না যে কোথাও কিছু করা হয়েছে, নর্মাল লাগতেছে সম্পূর্ণ। PPF এই হচ্ছে অবস্থা। আর এটা হচ্ছে রাইডার্স ক্যাফে মেট্রো উত্তরাতে।
আপনারা রাইডার্স ক্যাফে মেট্রো থেকে আপনাদের বাইক PPF করতে পারেন। আর এই যে এখানে আমার দোলা ভাইয়ের বাইক, এটা হচ্ছে দিন ইসলাম ভাইয়ের বাইক, ওনার বাইকটাও PPF করবে। আজকে ওনারটা রেখে যাচ্ছি আর আমারটা নিয়ে যাচ্ছি, ওনারটা আবার একদিন পরে নিয়ে যাব। তো এই দেখেন ওনার বাইকের কি অবস্থা। তো এটাও PPF করা হবে। যারা হচ্ছে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা দামের বাইক চালান, I mean দশ পনেরো হাজার টাকা দিয়ে PPF করতে পারবেন আপনার বাইকের সেফটির জন্য। আর পিপিএফটা মূলত স্ক্র্যাচ থেকে বাইকটাকে সেফ রাখে, স্ক্র্যাচ প্রুফ। তো নর্মালি আমরা সিরামিক কোটিং করি, বাট ওইটা আসলে প্রপার প্রোটেকশনটা দিতে পারে না, কিন্তু পিপিএফটা প্রপারলি আপনার বাইকটাকে স্ক্র্যাচ থেকে প্রোটেক্ট করে। আর PPF এর গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর। নর্মাল পলিগুলা খুবই খারাপ, ওগুলা ছয় সাত মাসের মধ্যে আবার তুলে ফেলতে হয়, না হলে বাইকের রং নষ্ট করে ফেলে।
তো ভিউয়ার্স, ফাইনালি দেখলেন বাইকের PPF করা শেষ। তো জাস্ট একটু কালারটা দেখেন যে কতটা ফুইটা উঠছে এখন PPF করার পর। PPF এর ফিনিশিংটা অন্যরকম, আমার কাছে অনেক ভালো লাগছে। রাইডার্স ক্যাফের কাজ এটা ওনাদের হচ্ছে PPF করে মূলত হচ্ছে অটোমেনিয়াতে, আর অটোমেনিয়া আর রাইডার্স ক্যাফে একই মালিকের। তো হচ্ছে গাড়ি PPF করে হচ্ছে অটোমেনিয়ায়, আর হচ্ছে রাইডার্স ক্যাফে মেট্রোতে মূলত বাইকগুলো PPF করে। ফাইনালি PPF করা শেষ এবং কাজটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর মূলত বাইক আমি দুই দিন আগে এখানে রেখে চলে গেছিলাম, এখন কাজ শেষ করে আবার হচ্ছে নিয়ে যাচ্ছি বাইক। এবং এত সুন্দর করে কাজ করছে, আমার কাছে খুবই ভালো লাগছে ওনাদের কাজটা। রাইডার্স ক্যাফে মেট্রোর নাম্বারটা আমি হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং হচ্ছে স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, দেখতেই পারতেছেন। আপনারা আসলে এই নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর আমি যেটা PPF করাইছি এটার কস্ট হচ্ছে তেরো হাজার টাকা। আর এর থেকে আর একটু ভালো একটা আছে, ওইটা মূলত হচ্ছে বিশ হাজার টাকা নেয়। ওইটা হচ্ছে দশ বছরের গ্যারান্টি, আর এটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি। I mean পাঁচ বছরের ভিতরে যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় ওনারা আবার PPF করে দিবে। এবং কাজটাও খুবই ভালো, যারা কাজ করে তাদের হাতের কাজটা খুবই নিখুঁত। আমার কাছে সত্যি অসাধারণ লাগছে ওনাদের পিপিএফটা। আপনারা যারা অল্প টাকা দিয়ে পলি করেন, নর্মাল পলি, আমার মনে হয় তারা সে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে প্রতি বছর বছর পলি না করে আমি বারো তেরো হাজার টাকা দিয়ে একবার সুন্দর করে PPF করে নেন আর পাঁচ বছর চালান। সে ষোলো সতেরো হাজার টাকা দিয়ে PPF করে দশ বছর চালান, এটাই বেটার হবে। আর তাছাড়া হচ্ছে বংশালে বা মিরপুরে যারা নর্মাল পলি করে একেবারেই ভালো না, খুবই ফালতু কাজ করে ওরা। অরিজিনালি আমি যদি চিন্তা করি তো পিপিএফটাই বেশি লাভ, কারণ PPF করলে আমি পাঁচ বছর রাখতে পারতেছি, পলি করলে আমার এক বছরও রাখতে পারবো না। এক বছরের বেশি হলে আমি যখন পলিটা উঠাতে যাব ওই সময় দেখা যাবে বাইকের রং বা গাড়ির রং উঠে যাবে এবং হচ্ছে রংটা নষ্ট হবে। এই জন্য that's why আমি প্রেফার করি আপনারা হচ্ছে পিপিএফ টা করেন বাট পলিটা না করেন। তো আপনারা দেখলেন আমি আমার বাইকে হচ্ছে PPF করালাম। আর শুধু আমার বাইকে না, আমার দুলা ভাইয়ের যে Classic three fifty আছে এইটাও আজকে দিয়ে গেছি PPF করার জন্য, আর আমারটা এখন নিয়ে যাচ্ছি PPF করা শেষে। তো ওনারা মূলত পিপিএফটা করে এবং করার পরে মোটামুটি একদিন ওনাদের কাছে রাখে, একটা মনিটরিং এ রাখে, মানে একদিন মনিটরিং এ রেখে তারপর হচ্ছে ডেলিভারি দেয়। সো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।